पाइप मच्चा আমার করে মাটো করে 1 মিনিট।
ঠিক আছে, আপনারা আগে একটা ভিডিও দেখছেন যে আমরা পাইপের ভিডিও নিয়ে আসলাম part 1, এটা part 2 ভিডিওটাই দেখছেন আমাদের ওল্ড পাইপগুলো, ঠিক আছে।
क्या बोला देखो दावा नहीं। दावा दावा मच्चा दावा।
এই যে ওল্ড পাইপগুলো অনেক ডিফিকাল্ট একটা গলির ভিতরে আমরা প্রায় আছি এখন 8 তলার উপরে, বুঝতে পারছেন? 8 তলার উপরে এইভাবে কাজ করাটা অনেক রিস্কি, বাট আদারওয়াইজ কোনো ওয়ে নেই।
बैक बॉल
এই যে আমাদের পুরান পাইপগুলো নিচে থেকে উপরে টানা নিয়েছে।
नहीं
আমাদের আউটডোরটা হয়েছে এই জায়গায়, এই যে আমাদের আউটডোরটা, এই যে পুরান পাইপগুলো যেগুলো অলরেডি ছিল ওই পাইপগুলো আমরা ট্রাই না বার করতেছি।
मियां उठो तो ये उठो। अच्छा नहीं है।
আজকে আমরা পাইপগুলো আমরা নিয়ে যাব, কারণ এগুলো কাস্টমার বলছে যে ফালাই দিতে, বাট বা এগুলো তো ফালানোর জিনিস না রে বা, এগুলো তো টাকা।
वाह, इसका नजारा देखो दोस्तों।
এই যে আমাদের নতুন পাইপ 1 কোয়ার্টার, অনেকজন 1-4 বলে, কোয়ার্টার বলে, লিকুইড লাইন বলে, এক একজন এক একটা বলে আর কি। বাট এগুলো হচ্ছে আপনার কোয়ার্টার এবং 1-4 সাইজ।
सही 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 है।
1-4 এটার সাথে দুইটা পাইপ চলবে, শুধু 1-4 আর রেডি। আমরা পাইপগুলো অলরেডি রেডি করে এখন ভিতরে চলে আসলাম।
আমাদের নতুন গলি চলে আসছে।
দেখছেন আমাদের নতুন পাইপ চলে আসছে এখন।